নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি আজকে একটু আমার প্লেসটা চেঞ্জ করেছি, একটা অন্য ঘরে এসে বসেছি। তার কারণ আছে, কারণ একটুখানি কাজ হচ্ছে ঘরের মধ্যে। তো ভাবলাম যেখানে একটু নীরব আছে সেই ঘরটায় যাই। তো ভাবলাম চলে এলাম এখানে। তো আজকের ভিডিওতে এখন হচ্ছে, এটা হচ্ছে নভেম্বরের এন্ড, তাই তো বন্ধুরা? নভেম্বরের এন্ড, ডিসেম্বর, জানুয়ারি এই মাসগুলো আমাদের কি করি আমরা শীতকালে? পিকনিক। হ্যাঁ, আমরা পিকনিক করি। যখন আমরা ছোটো ছিলাম তখন তো প্রচুর পিকনিক হয়েছে, তারপরে স্কুল কলেজে পিকনিক হয়েছে, তারপরে বিবাহিত জীবনে প্রবেশ করার পর সেই হাজব্যান্ডের কর্মসূত্রে সেখানে পিকনিক হয়েছে। এখন ইউটিউবে ঢোকার পর আবার আমাদের নতুন একটা, এবার প্রথম ইউটিউব পিকনিক হবে। ইউটিউবের যে পিকনিক, সেখানে সামিল থাকবে না আদার দেন আমাদের নেত্রী, মানে সবার প্রথমে এটা অ্যানাউন্স করে দিই তোমাদের। তো আমাদের নেত্রী সহ, নেত্রীর যে সহ ক্রিয়েটার আমরা আছি, যারা ম্যাডামকে ভালোবাসি, রেসপেক্ট করি, তাদের মধ্যে সোমা, সীমা, ধরিত্রী, আমি, তারপরে আরও আছে, তাদের নাম ভুলে যাচ্ছি হয়তো, আমাদের রিঙ্কু, তারপরে আরও ম্যাডামের সহযোগিতা আমাদের কবিতা, তারপরে আরও অনেক অনেক অনেক, আমি অ্যাট প্রেজেন্ট নামগুলো ভুলে যাচ্ছি। সবাই মিলিত হয়ে একটা পিকনিক তো অবশ্যই হচ্ছে, ডেটটা তোমাদের পরে অ্যানাউন্স করব। আর দ্বিতীয়ত একটা আমাদের ট্যুর হবে, যেখানে আমি নিজে তার ইয়ে করবো, কি মানে ম্যাক্সিমাম এটা আমি দেবো, যে খরচাটা হবে, হ্যাঁ, সেটা আমি ইয়ে দেবো। চলো, ফোন এসে গেছিলো একটা, এই ভিডিও করতে করতে ফোন চলে এলে না বড্ড বিরক্ত লাগে। তো যাই হোক, তো ওই আমাদের যে ট্যুরটা হবে তার দায়িত্বের মধ্যে থাকবো আমি, ম্যাক্সিমামটা আমি, তারপরে বাকিরা যে যা পারবে। তো ওটাও কোথায় হবে সেটাও তোমাদের পরে জানিয়ে দেবো। বিশাল মস্তি করব, মজা করব সবাই মিলে। তা কি হয়েছে, হ্যাঁ, মানুষ ইনকাম করে কিসের জন্যে বন্ধুরা? খরচা করার জন্যই তো, এনজয় করার জন্যই তো, জীবনটাকে ভোগ করার জন্যই তো। হ্যাঁ, তো পয়সা খরচা হবে হবে, তাতে কি আছে এত গম? আনন্দ করার জন্যে মানুষ ভালো খাবে, মানুষ ভালো পড়বে, ওই জন্যই না এত কিছু, এই জন্যই না মানুষ এত সকাল থেকে রাত পর্যন্ত দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, শুধু পেটে ব্যথা যদি মানুষ থাকতে চাইতো তাহলে তো মানুষের এত নোংরামি, এত কিছু ওয়াইটিতে আসতো না। আমরা যেটা দেখতে পাই, বাইরে তো অনেক কিছু হয়, বাট ওয়াইটিতে আমরা যেগুলো দেখতে পাই ওই ভালো থাকা, ভালো খাওয়ার জন্যই তো। কিন্তু আমাদের এই যে আমরা যেটা করব সেটা আমাদের সৎ পথে ইনকামের টাকায়, ঠিক আছে? আমার হাজব্যান্ড ওখানে দেবে, আমার হাজব্যান্ডও বলেছে আমি ওখানে তোমাদের এই পিকনিকের জন্যে যতটা পারবে ততটা, মানে ম্যাক্সিমামটা আমরাই দিচ্ছি, ধরে নাও, আমি এবং আমার হাজব্যান্ড। তো আমাদের রোজগার তো আর বেপথের রোজগার নয় না, তাই না বন্ধুরা? তো বেপথের রোজগার দিয়ে মানুষ অনেক কিছু শো অফ করতে পারে, তো আমাদের তো আর বেপথ না। তোমরা জানো সবাই যে আমার হাজব্যান্ড কোথায় জব করে, আর তোমাদের জানিয়ে দিলাম। তো বিশাল মজা হচ্ছে, মাস্তি হচ্ছে উইথ আমাদের টিম, কারণ এই টিমে এখন আমরা ম্যাডামের সাথে কাজ করছি। আমি হয়তো সব জায়গায় যেতে পারছি না, ম্যাডাম অনেক জায়গায় ডাকছে যাওয়ার জন্য, বাট আমি সময় করে উঠতে পারছি না। তো মেবি এরপর ম্যাডামের সাথে দেখতে পাবে আমাদের অনেককেই, দেখতে পাচ্ছ তোমরা এইখান ওখান সীমাকে দেখতে পাচ্ছ, বাকি আরও অনেকেই যারা থাকে ম্যাডামের সাথে, সবাইকে সামনে আনে না ম্যাডাম। তো আমি যদি যখন ম্যাডামের সাথে যখন যেখানে যাবো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, <laughs> অনেকে অনেক কিছু উঠছে, উঠতে দিয়েছে, উঠতে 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 দিয়েছে, ওড়ো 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 ওড়ো, পঞ্ছি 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 ওড়ো, ঠিক আছে। চলো আমি তোমাদের এই নিউজটা একটু ডিক্লারেশন দিয়ে দিলাম, একটু তোমাদেরকে জানিয়ে রাখলাম বার্তাটা। যখন হবে তখন নিশ্চয়ই তোমাদের সাথে সেই সব মুহূর্তগুলো অবশ্যই শেয়ার করব। তো চলো এবার আমি আমার ভিডিওতে ঢুকি। হ্যাঁ রে, হ্যাঁ রে, চিরদুঃখী দুঃখেন, চিরদুঃখী দুঃখেন, তোদের আসল কথা কি বলতো? তোরা হচ্ছিস ফ্রাস্ট্রেটেড ম্যান, ফ্রাস্ট্রেটেড ওম্যান, যাদের সাথে তুই মিশিস। এই যে একজন আছে না, ওই আমাদের কি নাম হচ্ছে, জনি লিভার আর কাঞ্চন মল্লিক। <laughs> কালকে লাইভে আমার একজন এসে বলে গেল জনি লিভার এবং কাঞ্চন মল্লিক, মানে বুঝে নাও তোমরা কে কে বলো তো, ওই যে আমাদের টালিগঞ্জের জনি লিভার আর দমদমের কাঞ্চন মল্লিক। <laughs> এই জনি লিভার আর কাঞ্চন মল্লিক ভীষণ উঠছে তো, তো উঠতে দেওয়া হয়েছে, উঠতে দেওয়া হয়েছে। ওড়ো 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 ওড়ো, ডানাটা কাটার সময় হলেই ডানাটা কুচুত করে কেটে যাবে। হ্যাঁ রে জনি লিভার, তুই কালকে তো অনেক ভুজুং ভাজুং ভুজুং ভাজুং দিয়ে ভিডিও করলি, আমি খুব খারাপ, আমার ভিডিও খুব খারাপ। তুই খুব সাধু না, তোর ভিডিওতে কোনো বাজে কথা নেই। আমার বাচ্চাকে নিয়ে কি বলেছিস তোর মনে আছে তো? তোর বাচ্চাকে নিয়ে আমি ভিডিওতে বলিনি, আমি যেটুকু বলেছি সেটা একজনের মেসেজ একজনকে থ্রো করেছি, ব্যাস এইটুকুই। তুই তো ভিডিওতে বলেছিস, তোর সব প্রুফগুলো রাখা আছে, জানিস তো, জানিস তো। তুই এবার দেখ, একটা তো আমি অলরেডি তোর জায়গা থেকে করে দিয়ে এসেছি, বাম্বু দিয়ে এসেছি তোকে তোর জায়গা থেকে, ঠিক আছে। এরপরে দেখ তোর কোথায় কোথায় বাম্বু দিই, ঠিক আছে। বেশি হনুদাসগিরি সাজতে আসবি না, বলেছি না, যখন শান্ত মানুষরা খেপে যায় তখন ভয়ানক হয়ে যায়, ভয়ানক হয়ে যায়। হ্যাঁ, পায়ে তেল ঠেলগুলো মাখ, একটু পায়ে তেল ঠেলগুলো মাখ, বুঝলি, যাতে নালে অর্থোপেডিক দেখা, তুই তো আবার হাঁটতে পারিস না। তোর নাম দিয়েছে আবার অনেকে বুনো হাতি, হ্যাঁ বুনো হাতি, শিম্প্যাঞ্জি। দেখ শিম্প্যাঞ্জির মুখটা তোর মুখটা রাখলে পাশাপাশি একই লাগবে, জনি লিভারের মুখটা তোর মুখটা রাখলে পাশাপাশি একই লাগবে। তুই আমাকে বলছিস শিম্প্যাঞ্জি, চলো আমি শিম্প্যাঞ্জি, দেখো আমাকে শিম্প্যাঞ্জি লাগছে বন্ধুরা, আমাকে শিম্প্যাঞ্জি লাগছে। আচ্ছা, আর রইলো কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিক কাঞ্চন মল্লিকের মতো ব্রেকফাস্ট দেখাচ্ছে, ডিনার দেখাচ্ছে, আর যখন ইচ্ছা হচ্ছে তখন আমার মুন্ডুটা একটু চিবিয়ে রস খেয়ে নিচ্ছে, তাই না কাঞ্চন মল্লিক? হ্যাঁ টি স্টল, তাই তো? হ্যাঁ এই টি স্টল, তুই কি ভাবছিস রে, কি ভাবছিস টি স্টল? ও টি স্টল, তোর কি দিন আসছে রে টি স্টল। হ্যাঁ বাবু ধর, বাবু ধর, তুই যেমন বাবু ধরিস, হ্যাঁ বাবুরাই তোকে বাঁচাবে নাকি এখন? দেখ তোর সেই মালদার বাবুটা তো তোকে কিক মেরে চলে গেছে, এখন কোন বাবু ধরেছিস? হ্যাঁ, কোন বাবুরা তোকে বাঁচাবে এখন? আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, অন্যান্য স্টেটে যেসব বাবুরা থাকে না, হ্যাঁ হ্যাঁ তাদেরকে বলিস তোকে বাঁচাতে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চল এবার আমি আমাদের জনি লিভারের কাছে আসি। হ্যাঁ রে জনি লিভার, তুই দিন দিন দেখছি শুধু গীতাদির মেয়েকে দিয়ে, সন্দীপকে দিয়ে দাঁড় করিয়ে অনেক রকম নোংরা কথা বলছিস। তুই কি ভুলে গেছিস তোর বাড়িতে একটা ওই যে তুই আমার ছেলেকে কি বলেছিস, ধামড়ি, ধামড়ি, একটা ধামড়ি ছেলে আছে আমার, আমাকে এই ওয়ার্ডটা তুই ইউজ করেছিস না, তো ওই ওয়ার্ডের তোর বাড়িতেও একটা আছে। তো তোর কি মনের কোথাও সুপ্ত বাসনা আছে নাকি যে সন্দীপের সাথে তোর মেয়ের একটা সম্বন্ধ হলে কেমন হয়? কারণ সন্দীপ নেবে না, সন্দীপ নেবে না, এই সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ডের নেয় না। ইউজ হওয়া জিনিস সন্দীপ যদি নিত তাহলে সন্দীপ ওর যে প্রাক্তন তাকেই ফিরিয়ে নিয়ে আসতো, তাই না? তো ইউজ হওয়ার জিনিস নেয় না, বুঝতে পেরেছিস? আর গীতাদির মেয়ের অনেক সুন্দরী, অনেক সুন্দরী। হ্যাঁ, গীতাদির মেয়ে একটা ডিভোর্স হয়েছে, যদি এটা হয়ও, যদি এটা করাও যায় খুব ভালো হবে, জানি না। গীতাদি তো গীতাদির মতো সম্বন্ধ দেখছে, কিন্তু মন্দ হয় না, আমার মতে তো মন্দ হয় না। তো গীতা দিয়ে নিয়ে কিছু ভাবিনি, তোরাই ভেবেছিস। তো আমি ভাবলাম হয়তো তোরা বলতে পারছিস না যে তোর বাড়ির যে মেয়েটা সেটা গছানোর ধান্দা করছিস, সেই জন্য গীতাদির উপর দিয়ে চালাচ্ছিস এটা, গীতাদির মেয়ের উপর দিয়ে। গীতাদির মেয়ের জন্য ভাবার জন্য গীতাদি আছে, গীতাদির আত্মীয় স্বজন আছে, ওর বড় মেয়ে আছে, গীতাদির বড় মেয়ে আছে, তারা সামলাতে পারবে, তারা তার মেয়ের ব্যবস্থা করতে পারবে। তোদের মতো এরকম নষ্ট চরিত্রের যারা তোরা রয়েছিস, তোদের দেওয়া সম্বন্ধ, হ্যাঁ, তোদের দেওয়া সম্বন্ধ গীতাদি করবে, হ্যাঁ হ্যাঁ। আর কি বলছি, আর আমি পার্সোনালি এটাই ভাবি যে সত্যি জিনিসটা মাথায় যখন উঠিয়েছিস, আমার মতে মন্দ ছিল না, মন্দ হতো না, কারণ মেয়েটাও ভদ্র সভ্য মেয়ে, আর ঠিক আছে, হলে ভালো, খারাপ হতো না, হলে খারাপ হতো না, আইডিয়াটা তুই ভালোই দিয়েছিস। কিন্তু তোরা যদি ভাবিস জনি লিভারের মেয়েকে এর মধ্যে ঢোকাবি, no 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 no, একদম না। হ্যাঁ, এবার আসি আমি দুখেনের কাছে। হ্যাঁ রে দুখেন, তুই কি বলেছিস তোর ভিডিওতে, যদিও তোর ভিডিও দেখিনি, অন্যের ভিডিও থেকে শোনা আমার, যে সন্দীপ আর তুই দাঁড়ালে নাকি সব মেয়েরা তোর দিকে ছুটে আসবে। হ্যাঁ, স্যালেন্ডার করবে তোরকে, কি দিয়ে বলতো? পা দিয়ে, চাপাং চাপাং জুতো জুতো ঝ্যাঁটা লাথি অনেক কিছু নিয়ে ছুটে এসে সব মেয়েরা তোর গালে আর গোটা শরীরে চাপাং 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 করে জুতো আর ঝাঁটা মারবে তোর মুখে। এই জন্য মহিলারা ছুটে আসবে। আর সন্দীপের কাছে যদি বলছি আসবে না, সন্দীপকে লুটতে আসবে, সন্দীপকে ক্যাচ, সেই ক্রিকেটের ক্যাচ জানো তো তোমরা, ক্রিকেট ম্যাচে যে ক্যাচ হয়, ক্যাচ সন্দীপকে লুটবে। দেখছিস না তোরা এদিক ওদিক এদিক ওদিক একে দিয়ে তাকে দিয়ে মেলাইন করানোর চেষ্টা করছিস যে সন্দীপের ক্যারেক্টার খারাপ। কারোর ক্যারেক্টার যদি খারাপ না হয় তাকে জোর করে ক্যারেক্টার খারাপ করানো যায় না, তাকে জোর করে ক্যারেক্টার খারাপ করানো যায় না রে গাধিরা গাধারা, বুঝতে পেরেছিস? চক্রান্ত চক্রান্তই হয়, আর আসল ঘটনা আসল ঘটনা হয়। তুই একটা নাকি হ্যান্ডসাম, তুই কোন অ্যাঙ্গেল থেকে হ্যান্ডসাম রে? হ্যাঁ দুখেন, একটা বাংলা কথা বলতে পারিস না, তুই তোতলাস, তুই একটা মেয়েবাজি, তুই একটা আসামি, তুই কি না, তোর কাছে কোন মেয়েরা ছুটে আসবে? ওই যারা এই যে দেখলি না যে মেয়েটা, ওই যে তোরা পাবলিশ করেছিস যে মেয়েটাকে হিমি না কিমি, হ্যাঁ, ওর মতো 12 জায়গায় খেটে আসা মানুষরা তোদের মতো ছেলেকে লুটবে, বুঝতে পেরেছিস? যে একটার সাথে 10 মাস, একটার সাথে 12 মাস, যেমন তুই ওই আসামি, সেই রকম আসামিদের ওই সব মেয়ের জন্য আসামিরাই পারফেক্ট, বোঝাতে পারলাম? দুখেনের মতো একটা ওই 12 জায়গায় খেটে আসা ছেলে, কলা চাষি। হ্যাঁ, কলা চাষি কি রে, কলা নিয়ে তোর কারবার না? তোর তো কলা নিয়ে কারবার, তো কলাগুলো দিয়ে বেচাবেচি কর, তাতে দিয়ে তোর চ্যানেলটা যদি তুই দু পয়সা পাস। তোর মা নেই, তোর বাবা নেই, এই মা বাবা না থাকা ছেলেরা না এক নয় খুব ভালো হয়, আর এক নয় ভীষণ নোংরা হয়। আর তুই ওই ভালোর দিকে তো যাসনি, তুই নোংরার দিকে গেছিস। আর তুই বললি যে কোনো ছেলে আর মেয়ে যদি রিলেশনে থাকে তারা নাকি বিয়ের আগেই নাকি ওই নোংরা সম্পর্ক করে ফেলে, মানে তোর এই সম্পর্কে তুই অভ্যস্ত হয়ে গেছিস, যার জন্য তোর এক্সপিরিয়েন্স আছে, তাই না? এরকম কথা আজকালকার দিনে যদি হয়েও থাকে, আমরা এখানে সোশ্যাল মিডিয়ায় এরকম ধরনের কথা বলতেও পারবো না, বলা উচিতও না। তুই কোন আক্কেলে, কোন বেসের উপর ভিত্তি করে তুই এই কথাটা বললি যে আজকালকার মেয়েরা যদি কোনো রিলেশনে আসে বিয়ের আগেই নাকি তাদের নোংরা সম্পর্কে তারা করে নেন? মানে তোর মধ্যে তুই এখন কতগুলো সম্পর্কের সাথে এরকম জড়িয়ে রয়েছিস বা ছিলিস সেটা আগে বলবি, তা নাহলে তোর মাথায় কেন এরকম কথা ঘুরবে? এরপর তুই যাদের সাথে মিশিস এবং তুই যাদের সাথে গোল মিটিং করিস, ঠিক আছে, দাঁড়াও তুই জল খেয়ে নি। তুই যাদের সাথে মিশিস এবং যাদের সাথে গোল মিটিং করিস সন্দীপকে ফাঁসানোর জন্যে, আমি বলি শোন, লাভ তো এক আধা পয়সারও হবে না, লাভ আধা পয়সারও হবে না, উল্টে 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 তোরা বিপদের, মানে বলে না, তুই দেখলি তো, তোরা দেখলি তো যে অন্যকে ফাঁসাতে গিয়ে তারা কারা কারা গর্তে পড়েছে। তো তাও তোদের শিক্ষা হয় না, না তাও তোদের শিক্ষা, আসল কথা কেন শিক্ষা হবে? তোদের তো চাল নেই, চুলো নেই, ঘর নেই, বাড়ি নেই, ঘর সংসার, স্বামী, সন্তান, পরিবার কিছুই নেই। তোরা লাওয়ারিস একটা বস্তু, লাওয়ারিস, লাওয়ারিসদের কোনো চিন্তা থাকে না বন্ধুরা, তোমরা জানো। যাদের মান নেই, সম্মান নেই, লজ্জা নেই, ঘৃণা নেই, দোকান কাটা, নির্লজ্জ, বেহায়া, বেয়াদব যারা হয়, তাদের তুমি কোনোভাবেই শিক্ষা দিতে পারবে না। বাট আইন এমন একটা জিনিস, আইন সবার বাপেরও বাপ দেখিয়ে দেয়, বুঝেছিস? হ্যাঁ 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 হ্যাঁ, এই আমাদের ওয়াইটির একটা মেয়ে চাটা যে আমাদের দুঃখেন কলা চাষি আছে না, তাকেও বলছি। আর কলা চাষির ওই দিদিরা আছে যারা ওই জনি লিভার, তারপরে ওই কি বলে ওটাকে, শিম্পাঞ্জি, জলহস্তি, কত কত নাম, হ্যাঁ তাদের কথা বলছি, যারা ওই যাদের চাল নেই, চুলো নেই, ঘর নেই, সংসার নেই, স্বামী থাকতেও নেই, নিষ্কর্মা স্বামী, হ্যাঁ, সন্তানের কোনো মান নেই, সম্মান নেই, মা ধেই ধেই করে পরপুরুষের সাথে ঘুরে বেড়ায়, এইরকম পরিবারের কোনো ক্ষতি, মানে মুখের কথায় কোনো ক্ষতি হয় না এদের, কারণ ওদের গায়ে চামড়াই নেই। যেমন ওই যাকে সাপোর্ট করিস তুই পরকীয়া করার, গামলা গামলা গামলা, হ্যাঁ, যাকে সাপোর্ট করিস ওর মতোই মেন্টালিটি তোদের, ওর মতোই তোদের মেন্টালিটি, বোঝাতে পারলাম? গীতাদিকে নিয়ে পড়েছিস, সোমাদিকে নিয়ে পড়েছিস, আর কাকে নিয়ে? পিন্ডি চটকাস না তোরা, তোরা পিন্ডি চটকাস না, এগুলো কি পিন্ডি নয় না? বাজে কথা একদম বলিস না, না অন্যরা খুব বাজে কথা বলে, তোরা একদম বাজে কথা বলিস না। মানে এই দুঃখের নামক এই একটা মেয়ে ছেলে চাটা, মেয়ে মহিলা চাটা, যেটাকে একটা বাংলা ভাষায় বলে মাইগা, ঠিক আছে, এই একটা বেটা ছেলে, এরকম বেটা ছেলেরা সারাদিন ওই মেয়েদের পিছু পিছু হাওয়া দিয়ে বেড়ায়। আর ওয়াইটিতে এসছে, এখন ওয়াইটি থেকে চলে যাবে শুনছি, যে ফেসবুক পেজ করবে ওনাকি সেবক, এই সেবক, এই তোকে এবার থেকে ওই নাম দিতে হবে ঝাটের সেবক, একটা আছে আমাদের ঝাঁটের দুল, জানিস তো, তো তুই হচ্ছিস ঝাঁটের সেবক। ওই ঝাঁটের সেবক তুই ফেসবুকে কর, আর আমি যারা তোমরা ফেসবুক আইডিতে ওরা যাবে, এই ঝাঁটের সেবকের পাল্লায় যে পড়বে সে তো গেয়া, তোমার ধনে প্রাণে চুষে খেয়ে নেবে, ধনে প্রাণে চুষে খেয়ে নেবে। আর ও কথা পর্যন্ত বলতে পারে না, একটা ওয়ার্ড পর্যন্ত বলতে পারে না, বলে স্যালেন্ডার, বলে স্যালেন্ডার। যেমন ওই জনি লিভার বলে তোকে সুদ সমত, আমাকে ও সুদ সমত ফেরত দেবে, সমত নয় সমেত, সমেত, সুদ সমেত, সুদ সমত ফেরত দেবে। তাই বুঝি? <laughs> দেখ কে কাকে কি ফেরত দেয় সেটা তো দেখতে হবে না, আগে থেকে ঢোল ফাটালে তো আর হবে না। কি রে জনি লিভার, হ্যাঁ তুই তো অনেক ঢোল ফাটিয়েছিস ম্যাডামকে নিয়ে, কি করতে পেরেছিস বল, কি করতে পেরেছিস? অনেক তো ফাটিয়েছিস, ম্যাডাম এই, ম্যাডাম ওই, ম্যাডাম সেই। তারপরে তোর পিছনে যেটা লেগেছে হুড়কো, ঠিক আছে, তোর পিছনে যে হুড়কোটা দেওয়া হয়েছে সেই হুড়কো থেকে তো বেঁচে আয়, সেই হুড়কো থেকে বেঁচে আয়। তুই কি বললি 28শে জানুয়ারি, তাই না? হ্যাঁ, দেখ কি হয়, দেখ দেখ কি হয়, এত লাফাস না। আর তোর কি কি ডেট পড়ছে সেটা তো সময় বলবে, সেটা তো সময় বলবে। <laughs> এই কি রে Johnny Lever, Johnny Lever, Johnny Lever, দানবী, তারপরে কি বলে জলহস্তি, শিম্প্যাঞ্জি, ম্যাডামকে চেটে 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 একটা পেমেন্ট পেয়েছে। এবার দেখ আমার নেক্সট পেমেন্ট পাওয়ার almost half done, next payment পাওয়ার অলমোস্ট হাফ ডান, আর হাফ হলে বুঝে নাও তোমরা, অলমোস্ট হাফ ডান। তো আর হাফের ওই 3-4 বেশি করার পরে আমি নেক্সট পেমেন্ট। আমার পেমেন্ট নিয়ে কোনো মাথা ব্যথা নাই রে, যারা যারা ভাবিস আমার পেমেন্ট নিয়ে মাথা ব্যথা, হুম হুম, আমি এখানে আসছি, আমি ভিডিও করতে পারছি, তোদের মতো নোংরা মহিলাগুলোকে মানুষকে চিনিয়ে দিতে পারছি, এটাই আমার কাছে অ্যাচিভ, এটাই আমার কাছে প্রাউড, এর বেশি কিছু নয়। বুঝতে পারছিস তো? হ্যাঁ, আর যদি সেই এইগুলো বলাতে, এইগুলো মানুষ শোনাতে যদি মানুষ লক্ষ্মী আসে, লক্ষ্মী তো কারোর কাছে অপ্রিয় হয় না, তাই না বন্ধুরা? লক্ষ্মী কি কারোর কাছে অপ্রিয় হয়? কারোর কাছে অপ্রিয় হয় না। তো 2, 4, 5 হাজার 10 হাজার টাকা যাই আসুক ভাই, তা দিয়ে তো আর আমি ওই খাসির মাংসের ঝোল খাওয়াবো না লোককে ডেকে এনে, আর খাওয়াই বাবা রে, কুকুরকে ঘি খাইয়ে আমার যা অবস্থা হয়েছে, তারপরে কি আর ঘি খাওয়াই? আর না ঘি, না খাসির ঝোল, না পিঠে, না সীতাভোগ, না মিহিদানা, না জামা কাপড়, কিচ্ছু না, কিচ্ছু না। এইসব কুকুরের জাতদের কোনোদিন এইসব শোভা দেয় না, এগুলো মানুষদের দিতে হয়। এরা যে এই যে শিম্প্যাঞ্জি, জলহস্তি, তারপরে ওই যে একটা আছে স্টল, এরা সব হচ্ছে ওই ঘি খেলে যাদের পশম উঠে যায় সেই জাতীয়। এদেরকে যদি আমি ওই ভালো জিনিস খেতে দিয়েছি, তাদের পেটে সয় কি? সবে সইবে না। তো তুই অনেক চেষ্টা করলি, অনেক চেষ্টা করলি, মিথ্যের উপর বেস করে তুই এখনও তোর চ্যানেল চালিয়ে যাচ্ছিস। হ্যাঁ রে, ঝামুনি কোথায় গেল? ঝামুনিকে ফিরিয়ে আন, দেখি তোর ক্ষমতা, দেখি তোর ক্ষমতাটা একবার দেখা। ঝামুনি কোথায় গেল যাকে হায়ার করে তুই গালি দেওয়া করিয়েছিলিস, গালি নোংরা কথা তুই দেওয়া করিয়েছিলিস, করিয়ে তুই ওখানে গিয়ে কমেন্ট করে দাঁত বার করে ওই তোর ওই 40 পাটি দাঁত, 40 পাটি দাঁতের বার করে দাঁত বার করে আসতিস না, বড় বড় লম্বা লম্বা কমেন্ট করে আসতিস না? দেখি তোর অকাতটা একবার দেখাতো যে ঝামুনিকে ফিরিয়ে নিয়ে আয়। কোথায় গেল ঝামুনি? হ্যাঁ, কোথায় গেল? অনেক গালি দিয়েছে জানিস, কতবার ফোন করেছে ম্যাডামকে, ম্যাডাম এ করেছে ফুস ফুস, তাড়িয়ে দিয়েছে, মেয়েরে তাড়িয়ে দিয়েছে, ঢোকাইনি। বুঝতে পেরেছিস? হ্যাঁ, তুই এবার বাড়ছিস না। আসল কথা শুনছি নাকি তুই আবার তোর এই ইউটিউব চ্যানেলে মানে লাইভে বসে তোর বাড়ির যেটাকে তুই ড্রাইভার বানিয়ে রাখিস তারও প্রমোশন করছিস। মানে পয়সা আসছে না কোনো দিক থেকে না, তারও প্রমোশন করছিস। যে কারা কাদের কাদের ফোন নাম্বার দিয়ে রেখেছিস, সেখান থেকে লোক জোগাড় করে ফোন করে তাদের পাথর ছাতর গুছিয়ে দেওয়ার বিজনেস চালিয়েছিস। ও বাবা, কত বড় ধান্দাবাজ দেখ তুই, কত বড় ধান্দাবাজ। দেখেছো বন্ধুরা? দেখো এ লোককে বলে তুই এই, তুই সেই, তুই নোংরা, তুই খারাপ, তুই বে। তুই যে কত বড় একটা বে সেটা তো আমাদের কানে আছে, গুঞ্জে এখনো গুঞ্জে, কানে না এরকম গুঞ্জে তোর কথায়। আমার একটাও কথা বা যাদেরকে যাদেরকে তুই নোংরা বলিস তাদের একটা প্রুফ দেখানোর ক্ষমতা তোরও নেই, তোর উপরে চলে যাওয়া ওই মানুষটারও নেই। বুঝতে পেরেছিস? জোর গলায় গলা বাজিয়ে বুক ঠুকে বলতে পারবো, বলতে পারছি, বলতে পারবো। তুই বলতে পারবি? তুই অনেস্ট লেডি, বলতে পারবি? পারবি না, পারবি না। এই যে এখানে চ্যানেল খুলে এখানে বরের প্রমোশনও করছিস, মানে বাড়ির লোকের যে ড্রাইভারটা, বাড়িতে যে ড্রাইভারটা আছে সেই ড্রাইভারেরও প্রমোশন করছিস যে আমাদের ড্রাইভার এই এই কাজ করে, তোমরা পাথর নুড়ি পাথর যা যা দরকার তোমরা ফোন করবে, তোমাদের গছাবো, তোমরা ফোন করবে, ওই জন্য ফোন নাম্বার বলেছিস, তাই না? ওই জন্য ফোন নাম্বার বলে বিজনেস করার ধান্দা করছিস এখান থেকে। তাহলে ধান্দাবাজটা কে? কাদের দরকার পড়ে এইটার? কাদের দরকার পড়ে রে? জনি লিভার। ওই যে টি স্টলের কাছে গেছিস না, টি স্টলও এই ধরনের, ফোন নাম্বার দাও পয়সা আর্ন করো, ফোন নাম্বার দাও পয়সা আর্ন করো, এই ধান্দায় তুই জড়িত। দেখ ওই টি স্টলের সাথে তোকেও ছুটতে হয় কিনা, তোকেও ছুটতে হয় কিনা দেখ। ওয়েট কর, wait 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 and watch. তো চলো বন্ধুরা, আমি আমার কন্টেন্ট, যে মেন কন্টেন্ট এখন যাকে আমি নিয়ে ভিডিও করি, আমাদের যে লোহা ভাঙা টিন ভাঙা, তাকে নিয়ে আবার নতুন করে একটা ভিডিও আসছে। এটা আপাতত তোমাদের একটা খুশির খবরের বার্তা দিয়ে গেলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। টাটা।